So hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, এবং এই কারণে গুরুত্বপূর্ণ ভিডিও বলতেছি কারণ সেনজেন কান্ট্রিতে অনেকেই ফ্যামিলি নিয়ে আসে এবং ফ্যামিলি নিয়ে এখন পর্যন্ত অনেকেই ইচ্ছা প্রকাশ করতেছে যে স্পেনে মুভ করার জন্য। আসলে স্পেনের সম্পর্কে সবাই টুকিটাকিভাবে বর্তমান অবস্থায় অনেকেই জানে। আজ দু হাজার পঁচিশ এবং জুলাই মাসে ষোলো তারিখ। তো দিন শেষে যেটা দেখতেছি যে যারা ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্য করে এই কথাগুলো বলতেছি। যেহেতু ফ্যামিলি নিয়ে এখানে আছি এবং ফ্যামিলি নিয়ে থাকার অবস্থায় অনেকগুলো অভিজ্ঞতা আমি অর্জন করতেছি এবং মাঝে মাঝে আপনাদের সামনে কিছু তথ্যও তুলে ধরছি। হ্যাঁ, সেনজেন কান্ট্রিতে যারা পোল্যান্ড, হাঙ্গরি অথবা চেক রিপাবলিক অথবা মাল্টাতে যারা ফ্যামিলি নিয়ে আসেন, ইভেন সুইডেনেও আছে অথবা নেদারল্যান্ডও আছে, কিন্তু একটাই উদ্দেশ্য এখানে আস আসতে চাচ্ছে এই যে স্পেনে, সেটা হচ্ছে যে দুই বছরের যে কার্ডটা দেয় সেটাকে পাওয়ার জন্য। কিন্তু আদৌ কি এখান থেকে পাওয়ার পরে ভালোভাবে স্যাটিসফাই হতে পারবে কিনা এটা কেউ জানে না। আর এটা ভবিষ্যতের একটা তথ্য বা ভবিষ্যতের একটা কাউন্টিং যে ভবিষ্যতে কী হবে এটা কেউ অ্যাকুরেটভাবে বলতে পারবে না। কিন্তু বর্তমানে যে অবস্থা আছে সেটাই আমি তুলে ধরছি যে বর্তমানে খুবই করুণ অবস্থা, এটা অবশ্যই সবাই জানে যে এখানে জব ক্রাইসিস। আর জব ক্রাইসিস খালি স্পেনে মাদ্রিদ অথবা বার্সেলোনাতে রয়েছে কিন্তু তা না, আনাচে কানাচে সব জায়গায় একই অবস্থা দেখবেন। এবং আনডকুমেন্ট হিসেবে যারাই আছে তারাই হলে মানে কাজ পাচ্ছে না, যেটা বাস্তব দেখতেছে না। এবং কাজ পেলেও উদ্যোগ গেলে আপনাকে পাঁচশো থেকে ছয়শো ইউরো আপনার সমপরিমাণ একটা কাজ যদি মিলেও দেখা যাচ্ছে চোদ্দো থেকে পনেরো ঘন্টা কাজ করবে, যেটা র্যান্ডমভাবে হচ্ছে। কিন্তু এখানে প্রায় পঁচাশি পার্সেন্ট লোকই কাজ পাচ্ছে না, কিন্তু যার ভালো একটা লিঙ্ক থাকে সেই হলে কাজ পাচ্ছে। যেমন ফ্যামিলি নিয়ে যদি এখানে এখন আসতে চান কথার মধ্যেই, কারণ যারা ফ্যামিলি নিয়ে মুভ করতে চাইছে তাদের উদ্দেশ্যে এই কথাটা আমি বিশেষ করে তুলে তুলে ধরার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখানে ফ্যামিলি নিয়ে আসতে গেলে আপনার মিনিমাম অনেকগুলো টাকা বা হিউজ পরিমাণ টাকা এখানে ইনভেস্ট করতে হবে, যেটা আমি নিজে এটা সম্মুখীন হচ্ছি। আপনাকে রুম হিসাবে বা রুম ভাড়া হিসাবে আপনাকে চারশো থেকে পাঁচশো ইউরো আপনাকে প্রত্যেক মাসে দিতে হবে। কিন্তু পাঁচশো ইউরো আমি এটাই বললাম যে সব শহর এক না। আমি যে শহরের কথা থাকি বা যে শহরের কথা বলি, এখানে এখন চারশো ইউরো ওভার হয়ে গেছে। আপনার কারেন্ট বিল, পানি বিল নিয়ে গেলে সাড়ে চারশো ইউরো আপনাকে দিতে হবে। আপনার একটা ফ্যামিলি বাসা নিয়ে যদি থাকেন, অর্থাৎ ফ্যামিলি বাসা নিয়ে থাকলে আপনাকে সাড়ে চারশো ইউরো সমপরিমাণ আপনাকে দিতে হবে, এর চেয়ে বেশিও থাকে। তো এটা হচ্ছে আপনার বাসা ভাড়া। তারপর হচ্ছে যে আপনার আরেকটা বিষয় হচ্ছে যে আপনাকে খাওয়া দাওয়ার একটা যে কস্ট আছে, আপনি তিনশো ইউরো নিচে আপনি করতে পারবেন না। দুজনে যদি খান বা তিনজনে খান বাচ্চা সহকারে তিনশো ইউরো আপনার মাস্ট বি লাগবে, অর্থাৎ সাতশো ইউরো বা সাড়ে সাতশো বা আটশো ইউরো ধরে রাখেন, আটশো ইউরো মাস্ট বি আপনাকে খরচ করতে হবে। আরেকটা বিষয় সবাই জানতে চায় যে ফ্যামিলি নিয়ে আসলে কি সবার কি এম্পাদ্রো করতে হবে? এটা একটা বিষয়, কারণ এম্পাদ্রো করার জন্য এখানে আসতে চায় বা সবাই কার্ড পাওয়ার জন্য আসতে চায়, অবশ্যই আপনাকে এম্পাদ্রো করতে হবে, সবারই ইন্ডিভিজুয়ালভাবে আপনাকে এম্পাদ্রো করতে হবে। আপনার যদি ফ্যামিলি মেম্বার চারজন থাকে তাহলে চারজন এই চারটা এম্পাদ্রো করতে হবে। তবে বাচ্চার ক্ষেত্রে যেটা হয় প্রায়োরিটি, হয়তো পারে আপনি যদি কোনো লোকের মাধ্যমে এটা করেন এবং সেক্ষেত্রে হয়তো একটা প্যাকেজ, মনে করেন একটা ফ্যামিলি বাসা আপনাকে ইস্যু করে দেখাবে এবং অ্যাড্রেস হিসাবে যেটাকে বলে, হয়তো পারে ওখানে আপনাকে দুজন অ্যাডাল্ট হিসাবে টাকা পরিমাণটা নিবে, মনে করেন দুই হাজার ইউরো নিল, কিন্তু বাচ্চার জন্য আপনার স্যাক্রিফাইস, অথবা বাচ্চা যেহেতু মাইনরিটি এবং এটা নেয় না, তো নর্মালিভাবে ওই বাসার অ্যাড্রেস আপনার তিনজনের নামে ইন্ডিভিজুয়ালভাবে আপনার পেপার বের হবে, অর্থাৎ যে সোশ্যাল থেকে যে আপনার পেপারটা পাবেন আপনার তিনজনের নামে বের হবে, তিনটা ইন্ডিভিজুয়ালভাবে, তিনোটার নাম একসাথে থাকবে না, ইন্ডিভিজুয়ালভাবে বের হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে অবশ্যই আপনাকে অরিজিনাল পাসপোর্টটা শো করতে হবে সোশ্যাল থেকে, এবং অরিজিনাল পাসপোর্টটা শো করলেই আপনাকে দেখা করতে হবে এবং একটা অ্যাপয়েন্টমেন্ট লাগে এবং সীতা যেটাকে বলে, এবং সীতা ছাড়া আপনাকে প্রবেশ করতে দিবে না, এবং যার মাধ্যমে এটা করবেন সেই আপনাকে এটা করে দিবে সীতা। আপনার সীতা নেওয়ার কোনো প্যারা নাই বা সীতা নিতে হবে না, কারণ তারাই এই এই ব্যবস্থাটা করে দেবেন। এই হচ্ছে বিষয়। আপনারা দেখেন দুই হাজার ইউরো আপনি ধরে রাখেন, কিন্তু মিনিমাম আমি আপনাকে বললাম যে একটা ফ্যামিলি এম্পাদ্রো করতে গেলে দুই হাজার ইউরো প্লাস হচ্ছে যে আপনার প্রত্যেক মাসে আটশো টাকা খরচ। এটা হচ্ছে বিগিনিং টাইমে, অর্থাৎ এক মাসে আপনার ধাক্কা দিবে প্রায় আঠারোশো থেকে দুই হাজার ইউরো এক মাসে, কিন্তু পরবর্তী মাসে প্রত্যেক মাসে আপনাকে আটশো ইউরো করে আপনাকে খরচ করতে হবে, যেটা বাস্তব আমি দেখতেছি, অথবা সাতশো ইউরো। এখন সেভ সেভের বিষয়টা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে, কিন্তু এখানে যদি জব মিলে উঠতে গেলে পাঁচশো থেকে ছয়শো ইউরো আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে হচ্ছে আপনার ভালো লিঙ্ক থাকলে এই পরিমাণে জবটা আপনি পেতে পারেন। হ্যাঁ, কৃষিকাজ করতে পারবেন, কিন্তু কৃষিকাজ হচ্ছে সবসময় না, এবং কৃষিকাজের জন্য হচ্ছে ভালো লিঙ্ক লাগে, যে লিঙ্ক ছাড়া আপনি এটা করতে পারবেন না, কারণ সব জায়গায় লোকের আনাচে কানাচে ভরে গেছে, যেটা আমি বাস্তবে দেখতেছি। তো যাই হোক, এখানে আসার আগে আমি আপনাদেরকে বলবো অনেক চিন্তা ভাবনা করে আসবেন। আপনি শুধু চার মাসে বা পাঁচ মাসের বাজেট নিয়ে আসলে যে সব সমাধান কিন্তু তা না। আমি নিজেই এটা দেখছি যে চার মাসের বাজেট বা পাঁচ মাসের বাজেট নিয়ে এসে কিন্তু কিছু করতে পারতেছে না। হয়তো পারে ভবিষ্যতে আমাকে এখানে দেখবেন কিনা যায় না, কিন্তু ভবিষ্যতের কথা আমি বলতেছি না, তবে দেখা যাক কী হয়। তো এটাই বললাম যে আপনারা চার মাসে বা পাঁচ মাসের বাজেট নিয়ে আসলে যে সব সমাধান হয়ে যাবে এই স্পেনে থেকে, কিন্তু তা না। কিন্তু পরবর্তীতে দুই বছর পরে আরেকটা বিষয় হচ্ছে যে এখান থেকে আপনি সব কিছু করতে পারবেন। আপনার যে সোশ্যালে থাকবেন ওই সোশ্যাল থেকে আপনাকে বাস কার্ড করে দেবে, হেলথ কার্ড হেলথ কার্ড করে দেবে, তারপর অন্যান্য যা চিকিৎসার জন্য যা যা দরকার আছে এগুলি সবই করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু দুই বছর পরে আরেকটা বিষয় হচ্ছে যে এই যে ইন্ডিভিজুয়ালভাবে যেটা করছেন এটাকে টিআরসি কার্ড করতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে কন্ট্যাক্ট অবশ্যই করতে হবে। এখন বর্তমানে কন্ট্যাক্টের অবস্থা রয়েছে, কিন্তু দুই বছর পরে কন্ট্যাক্টের কী অবস্থা হয় কেউ বলতে পারে না। হয়তো পারে যে ওপেন ডিক্লেয়ার দেয়, যদি কন্ট্যাক্ট ছাড়া হয় তখন সেক্ষেত্রে অনেকটা স্যাক্রিফাইস হবেন, কারণ এখন বর্তমানে অবস্থায় একটা কন্ট্যাক্টের প্রাইস হচ্ছে সাত থেকে আট হাজার ইউরো। আপনি দেখবেন যে অনেক সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন যে সাত থেকে আট হাজার ইউরো সমপরিমাণ একটা কন্ট্যাক্ট নিয়ে আপনাকে টিআরসি কার্ড তৈরি করতে হচ্ছে। এ হচ্ছে একটা বিষয়। কিন্তু তখন আপনার ফ্যামিলি মেম্বার অর্থাৎ আপনার ওয়াইফেকেও টিআরসি কার্ড তৈরি করতে হবে, আপনার বাচ্চাকেও টিআরসি কার্ড করতে হবে। কিন্তু ওই ক্ষেত্রে আপনার ওয়াইফ যদি কাজ করে তাহলে অবশ্যই আপনাকে কন্ট্যাক্ট লাগবে, আর যদি কাজ না করে তাহলে নর্মালভাবে আপনি টিআরসি কার্ড করতে পারবেন। এবং আপনার টিআরসি কার্ড করার পরে আপনার ওয়াইফ আপনার স্পাউসের হিসাবে আপনাকে ওভাবে টিআরসি কার্ড তৈরি করতে পারবেন। এই হচ্ছে একটা বিষয়। যদি ইনকেস আপনি যদি ব্যবসা বাণিজ্য করতে চান অথবা একটা মিনি গ্রোসারি শপ দিতে চান এবং সেক্ষেত্রে যদি আপনার ওয়াইফকে একটা কেশিয়ার হিসাবে বসাতে চান তাহলে অবশ্যই আপনাকে কন্ট্যাক্ট নিতে হবে। সেটা হচ্ছে ফিউচার ফিউচারে ক্যারিয়ার দেখে। হয়তো পারে আপনার টিআরসি কার্ড করার পর আপনি ভালো একটা জব পাইলেন এবং কিছু টাকা সেভ করার পর আপনি যদি দোকানপাট দেন তাহলে ওই কন্ট্যাক্ট দিয়ে আপনার ওয়াইফটা করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা বিষয়। কিন্তু বাচ্চার সেক্ষেত্রে কন্ট্যাক্ট লাগবে না, আপনার নর্মাল স্পাউস হিসাবে আপনাকে টিআরসি কার্ড করতে পারবেন, এই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হচ্ছে যে আপনাকে দুই বছর টিকে থাকার জন্য যে অ্যাবিলিটি, সেই অ্যাবিলিটিটা আদৌ কি আপনি অ্যারেঞ্জ করতে পারবেন? কিন্তু পারবেন না। কিন্তু মানুষ তো এখানে আসে একটা কার্ডের জন্য, এটা বাস্তব। কিন্তু পক্ষান্তরে আপনি তিন চার মাস থাকার পরে বুঝতে পারবেন যে আসলে এখানে থাকার জন্য অউপযোগী, যেটা বাস্তব আমি নিজে দেখতেছি। কারণ কাজ ছাড়া যদি আপনি থাক থাকতে পারেন, কীভাবে থাকবেন? কাজ ছাড়া তো আপনি থাকতে পারবেন না। আপনার প্রত্যেক মাসে যে চারশো পাঁচশো আটশো নয়শো ইউরো যে খরচ হইতেছে, এই খরচটা যদি অ্যারেঞ্জ না করতে পারেন আপনি নিজে হিমশিম খেয়ে যাবেন। হয়তো আপনার পাঁচ হাজার ছয় হাজার অথবা সাত হাজার ইউরো আছে, কিন্তু এটা সীমিত সময়ের জন্য। আপনি নিজে দেখবেন যে তিন মাস চার মাস এভাবে চলে গেছে। তো এই কথাটাই আমি আপনাকে বললাম। তো আবারও বলতেছি, স্পেনে আসার আগে অর্থাৎ ডেনমার্ক, সুইডেন অথবা নরওয়ে, নেদারল্যান্ড থেকে ফ্যামিলি নিয়ে আসার ক্ষেত্রে আপনারা ভাইবেন না যে চার পাঁচ মাসের বাজেট নিয়ে আসলে এখানে সমাধান হয়ে যাবে, কিন্তু চার পাঁচ মাসের বাজেটে কোনো সমাধান হবে না। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।